Welcome to our academy Job News and Educational. আজকে তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া হবে। আমি বলেছিলাম সময় হলে ভিডিও আকারে তোমাদের প্রত্যেকটা প্রশ্ন উত্তর দেওয়া হবে, শেষ পর্যন্ত দেখবে। তার সঙ্গে সঙ্গে গুরুত্বপূর্ণ হচ্ছে যে ইন্টারভিউটা কি এই মাসে হতে পারে, এই যে একটা ধারণা রয়েছে তোমাদের প্রত্যেকের যে ইন্টারভিউটা জানুয়ারিতে হতে পারে, কিন্তু আসলে দুর্ভাগ্যবশত জানুয়ারিতে হবে না। তোমাদের ইন্টারভিউটা সবসময় বলে আসছি বাইশ আর তেইশের সঙ্গেই হবে, কারণ পর্ষদ আর কোনোভাবেই বাইশদেরকে, হ্যাঁ যতই আন্দোলন হোক না কেন, পর্ষদ বাইশদেরকে আলাদাভাবে ইন্টারভিউ নোটিফিকেশন দেবে না। বাইশ এবং তেইশ একসঙ্গেই কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশন দেবে। প্রথম প্রশ্ন যে অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি সবসময় সঠিক তথ্য দিন, তোমাকে অনেক স্বাগতম জানাই। এবং যদি নতুন দেখছো চ্যানেলটাকে তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, কারণ প্রতিনিয়ত তোমাদের জন্য সবসময় সঠিক অথেন্টিক আপডেট আমরা প্রোভাইড করি। ইন্টারভিউ কবে হতে পারে একটু আগেই তোমাদেরকে বলে দিলাম, ইন্টারভিউটা তোমাদের বাইশ আর তেইশের একসঙ্গে হবে। তাহলে তেইশের রেজাল্ট যখন বের হবে, তেইশের রেজাল্ট বের হয়ে যাবে তোমাদের ফেব্রুয়ারি মাসের মধ্যে বের হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, শেষের দিকে, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি বের হয়ে যায় তাহলে মার্চের মধ্যে একটা প্রবল সম্ভাবনা রয়েছে ইন্টারভিউ নোটিফিকেশন বের হওয়ার। দাদা আমি একুশ তেইশ ব্যাচ, বাইশ টেট পাস, একাডেমিক স্কোর হচ্ছে ছাব্বিশ, এসসি চান্স আছে কিনা? অবশ্যই তোমার খুব ভালো চান্স রয়েছে, কারণ তোমার এসসি ক্যান্ডিডেট রয়েছে, এটাই তোমার জন্য সুবিধা। আর তোমার ছাব্বিশ আছে, তাহলে তুমি কত পেলে চান্স থাকবে তোমার? মোটামুটি তুমি যদি চার পেয়ে যাও তাহলে একদম নিশ্চিন্তে থাকতে পারো। টেট বা দু হাজার বাইশ টেট পাসের কম্পিটিশন আরও বেড়ে গেল। হ্যাঁ, তুমি এখানে যেটা বলতে চাইছো একুশ তেইশ ডিএলএরা যদি সুযোগ পায় তাহলে কম্পিটিশন আরও বেড়ে গেল। দেখো কম্পিটিশন খুব একটা বাড়েনি। আমি যে কাট অফটা তৈরি করেছিলাম তিরিশ হাজার এবং পনেরো হাজার ভ্যাকেন্সি, তিরিশ হাজার ক্যান্ডিডেট এবং পনেরো হাজার ভ্যাকেন্সির কাট অফ বানিয়েছিলাম। সেই ক্ষেত্রে যে কাট অফটা বানিয়েছিলাম তোমাদের ওই রকম কাট অফই আসবে। এছাড়া তোমরা অনেকেই আমাকে বলেছো দু হাজার চোদ্দো সতেরো যে ইন্টারভিউটা হয়ে গেল তাদের একটা কাট অফ দিতে, সেই কাট অফের ভিডিও আসবে। তার সঙ্গে সঙ্গে তোমরা এটাও বলেছো যে ডিস্ট্রিক্ট ওয়াইজ কাট অফ কেমন যেতে পারে, সেটাও একটা ভিডিও খুব দ্রুত আসবে, সময় লাগবে, খুব দ্রুত তোমরা পেয়ে যাবে। এখানে বলা হয়েছে স্যার আমি দু হাজার চোদ্দো টেট পাস করেছিলাম কিন্তু ট্রেনিং করা হয়নি, একুশ তেইশ ট্রেনিং করছি, ট্রেনিং কমপ্লিট হলে বোর্ড কি আমাদের টেট সার্টিফিকেট দেবে, একটু প্লিজ বলবেন। অবশ্যই দেবে তোমাদেরকে একুশ তেইশ তোমরা যারা আছো। এসসি কত পার্সেন্ট রিজার্ভেশনের সিট থাকে, তারপর হচ্ছে দেখো এসসিতে কত পার্সেন্ট রিজার্ভেশনের সিট থাকে, এটা কিন্তু তুমি যখন বুঝতে পারবে, যখন ভ্যাকেন্সি বের হবে তখন বোঝা যাবে। Thank you so much sir, আমি দু হাজার বাইশ টেট পাস একুশ তেইশ session. Thank you so much sir. Interview কবে থেকে স্টার্ট হতে পারে বলতে পারবেন কি? আর ইন্টারভিউ নোটিফিকেশন দিলে কি তার জন্য কোনো অ্যাপ্লাই করতে হবে? আর যদি করতে হয় তাহলে পার্ট টু এর রেজাল্ট লাগবে নাকি আবার? দেখো এটা একুশ তেইশ তোমরা ডিএলএড আছো, তোমরা বলছো পার্ট টু এর রেজাল্ট লাগবে কিনা। দেখো পার্ট টু এর রেজাল্ট কিন্তু লাগবে, ঠিক আছে? তোমাকে ইন্টারভিউ আগে একটা ফর্ম ফিল আপ করতে হবে, সেই ফর্ম ফিল আপের সময়সীমা তোমাদের কুড়ি থেকে তিরিশ দিনের মতো দেওয়া হয়, এর মধ্যে তোমাকে ফর্ম ফিল আপটা করতে হবে। ফর্ম ফিল আপের জন্য তোমার ডিএলএড এর পার্ট টু এর মার্কশিট লাগবে, সার্টিফিকেট লাগবে, হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে তোমাদের ওই যে তোমার টেট সার্টিফিকেট সেটা লাগবে, এগুলো আপলোড করতে হবে, এগুলো স্ক্যান করে আপলোড করতে হবে, তাই এগুলো লাগবে। এবার কুড়ি বাইশ তোমরা যারা আছো, উনিশ একুশ তোমরা যারা আছো, তোমরা বলবে এখন পর্যন্ত আমরা সার্টিফিকেটটা পাইনি, তাহলে কি হবে? তোমরা সার্টিফিকেট কিন্তু পেয়ে যাবে, আমি কথা বলেছি, তোমরা সার্টিফিকেট পেয়ে যাবে, নিশ্চিন্তে থাকো। আমি বলছি আগের ভিডিওতে একশোটা লাইক আর পঞ্চাশটার বেশি কমেন্ট হয়ে গেছে, ওটার ভিডিও দিন এবার। দেখো আমার সময় হলে অবশ্যই আমি তোমাদেরকে, দেখো আজকে যেমন রিপ্লাই দিচ্ছি সেরকম সময় হলে রিপ্লাই তোমরা পাবে। তোমরা যদি কোনো প্রশ্নের উত্তর জানতে চাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে দিও, সময় হলে আমি অবশ্যই দেখে নেবো এবং সেটা রিপ্লাই দিয়ে দেবো। Exempted category S C candidate TET score পঁচাশি, ইন্টারভিউ ছাড়া স্কোর হচ্ছে চব্বিশ দশমিক আট, কতটা চান্স আছে? তোমার চান্স তো অবশ্যই রয়েছে, কিন্তু এই তুমি যে বলছো এক্সামটেড ক্যাটাগরি, এই এক্সামটেড ক্যাটাগরিটা টেটে গ্রহণযোগ্য হচ্ছে কিনা সেটা কিন্তু তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশন যখন দেবে তখনই বুঝতে পারবো। এখন এক্সামটেড ক্যাটাগরি এটা বাদ দিয়ে তুমি এসসি ক্যান্ডিডেট, এই জন্য আমি বলতে পারি যে তোমার চান্স কিন্তু রয়েছে, এসসি অনুযায়ী বলছি, ঠিক আছে? তাহলে বোঝা গেল। একুশ তেইশ ডিএলএড টেট পাসরা খুব কষ্ট করেছে জীবনে, তারা সকলেই যেন জবটা পায়। হ্যাঁ, একুশ তেইশ বাইশ যারাই রয়েছে, যারাই টেট পাস করেছে তাদের প্রত্যেকের চাকরি পাওয়া খুবই দরকার। যারা যারা টেট পাস করেছে, শুধু একুশ তেইশ বলে নয়, কুড়ি বাইশ উনিশ একুশ যে সমস্ত ডিএলএড করেছে এবং যারা টেট পাস করেছে নিজের যোগ্যতায়, তাদের প্রত্যেকের চাকরি হওয়া খুবই প্রয়োজন। তারপর দেখো উৎসশ্রী কি শুধু প্রাইমারি স্কুলের জন্য? আপারে তো নিয়োগ চলছে, কোনটার জন্য বন্ধ করেছে দাদা একটু বল। এটা তোমাদের প্রাইমারিতে বন্ধ করে দেওয়া হয়েছে। তারপর দাদা বাইশ তেইশ তিরিশ হাজারের মধ্যে মোট কত পার্সেন্ট জেনারেল, এসসি, হ্যাঁ ওবিসি, এসটি পাস করেছে? এটার জন্য ভিডিও খুব দ্রুত নিয়ে আসছি। এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে রাখতে হবে, কারণ যখনই আমরা ভিডিও আপলোড করব তুমি সেই নোটিফিকেশনটা পেয়ে যাবে। Thanks দাদা ইউজফুল ইনফরমেশন দেওয়ার জন্য, তোমাকেও অনেক স্বাগতম জানাই। দাদা দু হাজার বাইশ টেট পাসদের ভ্যাকেন্সি এত কম হবে, মাত্র পনেরো হাজার? দেখো আমি পনেরো হাজার বলেছি, পনেরো হাজারটা মিনিমাম তোমাদের আসছে, এর বেশি আসতে পারে, ঠিক আছে? তোমাদেরকে সবসময় নেগেটিভ দিকটাও ভাবতে হবে, সবসময় পজিটিভ ভাবলে হবে না। পজিটিভটার দিকটা দিকটা যখন ভাবছো তখন তার নেগেটিভটা ভেবে রাখতে হবে, আর নেগেটিভটা ভেবে রেখে যখন তুমি সেটা থেকে মানে তথ্য নেবে তখন পজিটিভ এলে তো সেটা এক্সট্রা একটা বেনিফিট হয়ে যাচ্ছে, তাই না? তারপর দু হাজার বাইশ রিক্রুটমেন্টে জেনারেলটা কি সবার জব হবে?
দু হাজার বাইশ রিক্রুটমেন্টে জেনারেলদের সবার কি জব হবে না? জেনারেলদের সবার জব তো হবে না, কিন্তু যারা পিএইচ ক্যাটাগরি আছে, তারপর যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, তার সঙ্গে যারা প্যারা টিচার রয়েছে, তাদের কিন্তু প্রত্যেকের কিন্তু জব হওয়ার সম্ভাবনা অনেক বেশি। দাদা দু হাজার বাইশ তেইশ টেট পাস কি একসাথে ইন্টারভিউ হবে? দু হাজার বাইশ তেইশ টেট পাস একসাথে ইন্টারভিউ হবে একদমই। বাইশরা কি এই প্যানেলে থাকবে তো? বাইশ সরি বিরাশি বিরাশি যারা পেয়েছে তারা অবশ্যই থাকবে, কারণ বিরাশি এসসি এসটি ওবিসি যারা বিরাশি পাবে তারা প্রত্যেকে পাস করবে এবং যারা জেনারেল হবে নব্বই পেতে হবে। tet দু হাজার বাইশ ইন্টারভিউ নোটিফিকেশান কবে দেবে? tet দু হাজার বাইশের ইন্টারভিউ নোটিফিকেশান তোমাদের আশা করা যাচ্ছে মার্চের মধ্যেই দিয়ে দেবে। ফেব্রুয়ারির শেষের দিকে সম্ভাবনা ছিল একটা, কিন্তু হচ্ছে না, মার্চের প্রথম দিকে দেওয়ার সম্ভাবনা খুব বেশি। দু হাজার বাইশ প্যানেল এই এনআইওএসরা কি থাকবে না থাকবে না? এনআইওএস এনআইওএসদের জন্য আমি ভিডিও করেছিলাম, তোমরা সেটা দেখে নেবে। এছাড়া এনআইওএসদের আজকে কিন্তু শুনানি হয়নি, পরবর্তী শুনানির তারিখ যদি জানতে চাও তাহলে অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। স্যার বিএটা কি প্যানেলে থাকবে? এখনও তো ক্লারিফিকেশন মামলা চলছে, যতটা সম্ভাবনা রয়েছে আপডেট রয়েছে বিএটা কিন্তু থাকছে না। কিন্তু তোমাদের যদি ভাগ্য ভালো হয় তাহলে একটা বলেছিলাম, পর্ষদ যদি এই রুলটা করে যারা পাস করেছে তাদের যদি ডিএলএড কমপ্লিট থাকে তাহলে বুঝতে পারবে এই রুলসটা করতে পারে, কিন্তু সেটা সম্ভাবনা এখন কিন্তু হয়নি। যখনই যদি জানতে পারি এরকম হচ্ছে তাহলে জানিয়ে দেওয়া হবে। তারপরে হচ্ছে তোমাদের দু হাজার বাইশের ইন্টারভিউ মোটামুটি হয়েছে, কত পর্ব ইন্টারভিউ দশের মধ্যে, কত পাবো ইন্টারভিউ দশের মধ্যে? দেখো তুমি তাহলে নিশ্চয়ই চোদ্দো সতেরোর ইন্টারভিউ দু হাজার বাইশে ইন্টারভিউ দিয়েছো, নিশ্চয়ই চোদ্দো সালে পাস হয়েছো কিংবা সতেরো সালে। তোমাদের জন্য কাট অফ নিয়ে আসছি, তোমাদের জন্য আলাদা একটা ভিডিও নিয়ে আসতে হবে, কারণ একটা ভিডিওতে সব কিছু বলা যাবে না। চোদ্দো সতেরো TET pass cut off marks কত হবে স্যার? ওবিসি এ, এটা রিপ্লাই দিয়েছিলাম হয়তো। এত কম ভ্যাকেন্সি, দেখো এত কম ভ্যাকেন্সি, এটাই দেখতে গেলে পশ্চিমবঙ্গে এটাই অনেক, কিন্তু তোমাদের ভ্যাকেন্সি আরও আসবে, এটা অপেক্ষা করতে হবে। ফুড এসআই দু হাজার আঠেরো non joining list, food S I নিয়ে আপডেট খুব দ্রুত আসছে। স্টে উঠে গেলে নিয়োগ হতে পারে। দাদা আমার স্কোর ছাপ পঁচিশ, ওবিসি বি চান্স কিন্তু রয়েছে। আবারও নেক্সট ভিডিওতে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করো। নেক্সট ভিডিওতে আবারও তোমাদের প্রশ্ন উত্তর দেওয়া হবে, প্রত্যেকেই তোমাদের প্রশ্ন উত্তর পাবে, অপেক্ষা করতে হবে। এরকম ভিডিও কিন্তু মাঝে মাঝে নিয়ে আসবো এবং যে তথ্যগুলো তোমাদের প্রয়োজন, তোমাদের লাগবে, সেই তথ্যগুলো এই ভিডিওতে সরি এই চ্যানেলে শেয়ার করা হবে।